সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট ষোলো শূন্য দুই তিরাশি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। চেসি কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চেসি কন্ডিশন, সামনে টায়ারের কন্ডিশন। গাড়ির ড্রাইভার সাহেবের সাথে কিছু বক্তব্যমূলক কথা শুনি। সালাম আলাইকুম ভাই, তো রানিং গাড়ি আপনি চালান না?
হ্যাঁ, আমি চালাই।
গাড়িতে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই।
এখন কি টিপে চলে যাবেন?
হ্যাঁ, টিপে চলে যাবো।
ও যাই হোক, গাড়িটা এখন টিপে চলে যাবে। রাস্তায় রানিং রাস্তায় গাড়িটা আপনাকে দেখালাম। সকালবেলা গাড়ি আবার চলে আসবে মনে হয়। ভিতরে কন্ডিশন দেখুন, লাগাই দেন ওস্তাদ।
সমস্ত viewers, Tata eleven zero nine X two running গাড়ি, দুই হাজার বারো সালের গাড়ি, গাড়ি পেপারস অল কমপ্লিট। গাড়িটি জানিয়ে নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি চ্যানেলের হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।